করছিলাম, অনেকগুলোই করছি। আপনার বাইরে সকালে খেয়ে গেছে, তারপরে অফিসে তো ভাত নিয়ে যাই সকালবেলা, তো এই জন্য আর কি। তা আমি আর আমার মেয়ে খাবো। তারপরে আজকে কি কি রান্না করলাম, আজকে কিন্তু অনেকগুলোই রান্না করছি। আর কালকে সবজি আছে, কালকে সবজি রান্না করছিলাম, তো মা মেয়ে খেয়ে নেব। আর এই দেখেন বিলিম্বু দিয়ে আজকে মসুর ডাল রান্না করছি, কিন্তু ডালটা আমাদের প্রত্যেক দিন এরকম লাগবে, যেহেতু গরম পড়েছে টক ডাল। আর এদিকে বাঁধাকপির ঘন্ট রান্না করছি আলু দিয়ে, টমেটো দিয়ে বাঁধাকপির ঘন্ট রান্না করছি। বাঁধাকপির ঘন্টটাও খেতে ভালোই হয়। আর ওইদিকে শুটকি বোনা করেছি আজকে দুপুরে খাওয়ার জন্য। তো আজকে খেয়ে বলবো কেমন হয়েছে। দেখেন ভাত কিন্তু একসাথে নিয়ে গেছি, আমি কমায় রাখতেছি। তো দেখি খেয়ে কেমন হয়েছে। আর একটা লেবু নিলাম। আর কামরাঙ্গা মরিচ দিয়ে খেতে অনেক ভালো হয়, জাল লাগে তারপরেও কিন্তু খেতে চাই। তারপরে সবজিটা নিলাম খাওয়ার জন্য, সবজি দিয়ে খেয়ে দেখি কেমন হয়েছে। আর সবাই কমেন্ট করে বলবেন আমার খাবারের ভিডিওটা কেমন হয় দেখতে। প্লিজ আপু ভাইয়েরা সবাই আমার পাশে থাকবেন। আর এখন আপনার ভাইয়ের দুপুরে আসে না বাসায় খেতে, যেহেতু ঈদের ডিউটি শুরু হয়ে গেছে। আচ্ছা তিন চার দিন যাবৎ ঈদের ডিউটি করতেছে। এখন বাঁধাকপির ঘন্টটা নিচ্ছি খাওয়ার জন্য। আলু দিয়েছি, আলু দিয়ে খেতে তো অনেক মজা, ভালো হয়েছে, মজা হয়েছে, স্বাদ হয়েছে। এই সিজনে তো বাঁধাকপিতে এরকম ভালো লাগে না, কিন্তু রান্না করছি অনেক ময় মশলা দিয়ে, অনেক ভালো লাগছে।
गेस करना वो सब मिल रहा है, ठीक है। अब एक लाइक्स का टारगेट गेस कर जो पब्लिक करनी चाहिए और सब्सक्राइबर टारगेट।
Easy peasy.
हाँ।
सब्सक्राइबर टारगेट है दस मिलियन।
एक तेरी भैंस की पूछ गाइस, मतलब ये वीडियो का टारगेट था, जैसे कितने हजार सब्सक्राइबर ये वीडियो से बढ़े जा सकते?
ভর্তা দিয়ে, এরপরে বিলিম্বু দিয়ে, আলু দিয়ে সবখান মিলিয়ে একসাথে খেয়ে নিলাম।
तीस चालीस हजार हो जाएंगे भाई, इजी पीजी।
तीस चालीस हजार गाइस, ये इधर रॉन्ग हो गया I think. पर अगर आपको सब्सक्राइब करना है तो नीचे एक लाल कलर का सब्सक्राइब का बटन है, जल्दी जाओ चैनल को सब्सक्राइब करो।